কোন
আজকে আমরা কৈলাসহর মণ্ডলের উদ্যোগে আমাদের ইছবপুর পঞ্চায়েত পঞ্চায়েত এলাকায় সমস্ত বুথ কর্মী এবং মেম্বারদের সাথে নিয়ে আমরা পঞ্চায়েতে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের এই পঞ্চায়েত এলাকার মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনের পর যে জোট সরকারের মানে কংগ্রেস এবং সিপিএমের জোটের যে পঞ্চায়েত গঠন হয়েছে, এরপর থেকে ক্রমাগত এখানে মানে বিভিন্ন বেনিফিশিয়ারি এবং কাজে কর্মে অনিয়মের যে একটা দেখা গেছে গত এক বছর যাবৎ, তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের বিভিন্ন দাবি সনদ নিয়ে পঞ্চায়েত সচিবের কাছে আমরা আমাদের এগারো দফা দাবি সনদ নিয়ে আমরা জমা দিয়েছি। এর মধ্যে বিশেষ কয়েকটা বিষয় যেমন পঞ্চায়েতের আবাস যোজনার ঘর এবং রেগার বিষয় এবং অন্যান্য আরও পঞ্চায়েতের পিডিএফ সংক্রান্ত আরও অনেক বিষয় নিয়ে আমরা এই দাবি সনদ জমা দিয়েছি। আমাদের এই কার্যক্রম বিভিন্ন পঞ্চায়েতে আগামী দিনে আরও জারি থাকবে এবং এই পঞ্চায়েতেও আমরা আগামী দিনে যদি আমাদের এই দাবি সনদগুলি পূরণ না হয়, আমরা বিভিন্ন আন্দোলনের আন্দোলনমুখী কর্মসূচি আমরা গ্রহণ করব।
Thank you.